আমার বাবা শর্ষিনার মুরিদ, পরিবার শর্ষিনার মুরিদ। আমরা মানুষদেরকে শর্ষিনার তালিম দেওয়ার জন্য দিক বিদিকে ছড়িয়ে পড়ছি। দাদা হুজুর রহমতুল্লাহ আলাই, বড় হুজুর রহমতুল্লাহ আলাই, বর্তমান হুজুর, গোটা জীবনের স্বপ্ন হলো মানুষদেরকে এই সিলসিলার দাওয়াত দেওয়া। কথা বলে ঠিক কিনা? হঠাৎ শুনেছি আমার বাড়িতে একজন ভাই, তিনি আমার বাবাকে দাওয়াত দেওয়ার জন্য গিয়েছেন, যে বাড়িতে বসে আছেন, চলুন আমাদের সাথে একটু কিছুদিন সময় লাগান। আমার বাবা যদি একটা আদর্শের মানুষ হয়, যদি হকের মধ্যে থাকে, আপনার মাথায় কি পাগড়ি আটকালো যে আমার বাবাকেও আমার জায়গা থেকে সরিয়ে নিয়ে আপনার দলে নেবেন? ইসলাম কি কথা বলেছে? কথা বলুন, বলেছে? আপনি চোখে দেখেন না হাজার হাজার মানুষ নাস্তিক তাদের বাড়িতে বাড়িতে গিয়ে দাওয়াত দেন? আপনি কি দেখেন না নামাজের আজান হলে হাজার হাজার মানুষ রাস্তায় বসে থাকে, মসজিদে আসে না? আপনি কি তাদেরকে চোখে দেখেন না? আপনি দেখেছেন আমাদেরকে, আমাদের একজনকে নিতে পারলেই আপনার স্বাদ লাগে। এই স্বাদ আর লাগাইয়েন না, খোদার দরবারে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? কথা বলে ঠিক কিনা? সম্মানিত সুধী, আমি একটু গবেষণার নজরে তাকালাম, শুধু আমরাই আছি পিছনে পড়ে, আর সবাই তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য দিক বিদিক ছড়িয়ে পড়ছে। মিশন বাস্তবায়নের জন্য পৃথিবীতে যা দরকার তাই করছে। সম্মানিত সুধী, আমার ভিতরে দাগ কাটলো যে পৃথিবীতে এই পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, মানুষ আজকে খ্রিস্টান হচ্ছে, ইহুদি হচ্ছে, নাসারা হচ্ছে, বিষয়টা কি? আমি দেখলাম ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসকে উল্লেখ করেছেন। আর নবী